madhyamik গল্প সাজেশন 2025। প্রথমেই গল্প জ্ঞান চক্ষু। এই জ্ঞান চক্ষু থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথমে 3 মার্কের প্রশ্ন দেখে নাও। 3 মার্কের যে প্রশ্ন তোমাদের জ্ঞানচক্ষু থেকে পড়তে হবে, 1, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, একাসনে বসে লিখেও ফেলল আস্ত একটা গল্প, একাসনে বসার দরকারটি বুঝিয়ে দাও। 3 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দেখো 3 স্টার যুক্ত কোশ্চেন বা প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, তপনের গায়ে কাঁটা দিয়ে ওঠার কারণ কি? 4 নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন তপনের এ কথা মনে হয়েছিল? বন্ধুরা, যে প্রশ্নগুলো 3 স্টার দেওয়া ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, প্রশ্নের মান 5 জ্ঞানচক্ষু থেকে। 1 নম্বর প্রশ্ন very very important, 3 star যুক্ত কোশ্চেন। দেখো, তখন আর পড়তে পারে না তপন, দেখো তখন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এই রকম অবস্থার কারণ বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন very very important, 3 star দেখো যুক্ত কোশ্চেন, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোকে দেখে কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল? 3 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের লেখক মেশোর চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মাত্র 3টি প্রশ্ন দিলাম। তাহলে দেখে নাও, জ্ঞানচক্ষু থেকে মাত্র 3টি 5 মার্কের প্রশ্ন অবশ্যই পড়ে নিতে হবে। বহুরূপী, বহুরূপী থেকে 3 মার্কের যে প্রশ্ন দেখতে হবে, দেখো 1 নাম্বার প্রশ্ন 3 স্টার দেখে নাও, ঠিক দুপুর বেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কোথায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? আতঙ্কের হল্লা বেজে ওঠার কারণ কি? 2 নম্বর প্রশ্ন দেখো 3 স্টার, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে? তাকে এ কথা বলা হয়েছে কেন? 3 নম্বর প্রশ্ন 3 স্টার যুক্ত, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়। বক্তা তার কোন আচরণকে ঢং হিসেবে চিহ্নিত করেছেন? কি করলে তার ঢং নষ্ট হয়ে যাবে? এবার দেখো মাত্র 3টি 3 মার্কের প্রশ্ন দেওয়ার পরে 5 মার্কের প্রশ্ন দেখে নাও। বহুরূপী থেকে 5 মার্কের যে প্রশ্ন পড়তে হবে, 1, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি?
2 নম্বর প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদা কে? নাটকীয় বৈচিত্র্য কি? 3 নম্বর প্রশ্ন, জগদীশ বাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। তাহলে 5 মার্কের 3টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই প্রশ্ন পড়ে নেবে, এর বাইরে এখান থেকে কোনো প্রশ্ন পড়া লাগবে না। পথের দাবি, পথের দাবি থেকে 3 ও 5 মার্কের প্রশ্ন দেখে নাও। প্রথম দেখো 3 মার্কের প্রশ্ন। 1, বুড়ো মানুষের কথা শুনো, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছেন, এ কথা বলার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, রাজবিদ্রোহীর চিন্তাতেই ধ্যানস্থ হইয়া রহিল, কার চিন্তায় কে ধ্যানস্থ হয়ে রইল, উদ্দিষ্ট ব্যক্তির স্বরূপ ব্যাখ্যা করো। দেখো 3 স্টার যুক্ত প্রশ্ন এই প্রশ্নগুলো। 3 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, বুনো হাঁস ধরাই যে এদের কাজ, কাদের কথা বলা হয়েছে, এমন মন্তব্যের কারণ কি? 5 মার্কের প্রশ্ন দেখে নাও। পথের দাবি থেকে 5 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতে হবে। 1, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হয়? হাজির করা হলে কি দেখা যায়? 3 স্টার যুক্ত প্রশ্ন। এবার দেখো একটি স্টার যুক্ত প্রশ্ন, একটু কম গুরুত্বপূর্ণ। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার কথা বলা হয়েছে, চোখ দুটি সম্পর্কে কি বলা হয়েছে? 3 দাগের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 3 স্টার যুক্ত প্রশ্ন। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, বাবুটি কে? তার চেহারার ও পোশাক পরিচ্ছদের বিবরণ দাও। 4 নম্বর প্রশ্ন, 3 স্টার যুক্ত। পথের দাবি উপন্যাসের যে অংশ তোমাদের পাঠ্য তা অনুসারে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। 5 দাগের প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বুদ্ধি ও অভিনয় ক্ষমতার সাহায্যে গিরিশ মহাপাত্র কিভাবে জাহাজ ঘাটে পুলিশের চোখে ধুলো দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। অদল বদল গল্প থেকে 3 মার্কের প্রশ্ন দেখে নাও। অদল বদল গল্প থেকে প্রথমে যে 3 মার্কের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। 1, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে কে, তাদের তফাৎ কোথায়? Very very important. 2 নম্বর প্রশ্ন, 3 স্টার যুক্ত। উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে জড়িয়ে ধরলেন?
3 দাগের প্রশ্ন দেখে নাও। 3 নম্বর প্রশ্ন, গ্রাম প্রধানের কানে গেল, কোন কথা গ্রাম প্রধানের কানে গেল, এরপর কি ঘটনা ঘটল? 4 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে এবং কিভাবে? অদল বদল থেকে 5 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে, 1, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিলেন? 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অদল বদল গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। 3 নম্বর প্রশ্ন, ইসাব ও অমৃতের ভালোবাসার গল্পটি নিজের ভাষায় লেখো। এবার দেখো নদীর বিদ্রোহ, নদীর বিদ্রোহ থেকে 3 মার্কের প্রশ্ন দেখে নাও। 3 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে, 1 দাগ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদী কখন বিদ্রোহ করেছিল? এই বিদ্রোহের কোন ঘটনা নদের চাঁদের বোধগম্য হয়েছিল লেখো। 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চিঠি পকেটেই ছিল, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? সে চিঠির পরিণতি কি হয়েছিল? 3 নম্বর প্রশ্ন, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক কেন? স্বাভাবিক ব্যাখ্যা করো। তাহলে মাত্র 3টি 3 নম্বরের প্রশ্ন দিয়েছি। এবার নদীর বিদ্রোহ থেকে 5 মার্কের প্রশ্ন দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, নদীকে এইভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল। নদের চাঁদের পেশা কি? সে কি কৈফিয়ত দিয়েছিল? 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসরণে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও।